আসসালামু আলাইকুম সুপ্রশিক্ষার্থী, hsc higher math আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব আমাদের কণিকের থার্ড যে বিষয়টা ছিল এখানে অধিবৃত্ত, এটা নিয়ে আমরা আলোচনা করব। এখানে অ্যাকচুয়ালি প্রত্যেকটা অধ্যায় করার শুরুতে আমরা অবশ্যই ওই বিষয়ের মানে আমরা যে রিলেটেড ম্যাথগুলো করবো এখানে, এই ম্যাথগুলো আমরা বেসিকগুলো একদম ফুললি কনসেপ্ট ক্লিয়ার করে নেবো এখানে। তাছাড়া কিন্তু আমাদের ফিউচারে গিয়ে ম্যাথগুলো আমরা ভুলে যাবো এখানে, কারণ কি আপনার বেসিক ক্লিয়ার থাকলে তখনই আপনি ম্যাথগুলো ভালো পারবেন এখানে। ওকে, তো মোটামুটি অধিবৃত্ত আমাদের দেখতে মোটামুটি এরকম আর কি হয়। হ্যাঁ, আমাদের এখানে দুই পাশে দুটো পরাবৃত্ত এখানে থাকে এখানে, এবং দুটো নিয়ামক রেখা থাকে এখানে। ওকে, দেখুন আমাদের এখানে দেখা যাচ্ছে বিষয়টা এখানে, এইটা আমাদের একটা পরাবৃত্তের সাইন, এটা একটা পরাবৃত্তের সাইন, এবং এটা একটা নিয়ামক রেখা, এটা আমাদের একটা নিয়ামক রেখা, আবার একটা অক্ষরেখা আছে, তাই না? এখানে আমাদের দিকাক্ষ রেখা থাকবে, তারপরে আর রেখা থাকবে। হ্যাঁ, এই সব বিষয়গুলো আমি স্টেপ বাই স্টেপ বুঝাবো এখানে। অ্যাকচুয়ালি আমি এখানে এই অধিবৃত্তটা আমি এখানে আর্ট করে নিয়েছি এখানে। তো এই অধিবৃত্তের আমরা এখানে এস দেখতেছি, এখানে কি এটা উপকেন্দ্র দেখতেছি এখানে। ওকে, তারপর এ হচ্ছে আমাদের শীর্ষবিন্দু, এখানে কিন্তু এই অধিবৃত্তের জন্য শীর্ষবিন্দু কিন্তু এ ড্যাশ এখানে। আবার এখানে আমাদের এখানে সি হচ্ছে কি আমাদের এখানে এই ওয়াই অক্ষের যে আমাদের এই বিন্দুটা এখানে। ওকে, এবং জেড হচ্ছে আমাদের নিয়ামক রেখার ছেদবিন্দু, এটা কি জেড হচ্ছে নিয়ামক রেখার ছেদবিন্দু এখানে। তারপর এটাকে আপনি চাইলে এম জেড এম ড্যাশ দিতে পারেন এখানে। তো আমরা এখন কণিকের যে ডেফিনিশনটা দেখি, তো আমরা জানি কণিক মানে কি এখানে, কণিক হচ্ছে একটি বিন্দু হতে দূরত্ব এবং একটি রেখা থেকে দূরত্বের যে অনুপাত, এটা আমরা হচ্ছে কণিকের ডেফিনিশন জানি এখানে। আমরা অলরেডি আগে কণিক, উপবৃত্ত, পরাবৃত্ত সবগুলো কিন্তু দেখছি, কিন্তু দুইটাই দেখছি। তো এখন আমাদের এখানে জাস্ট এই অধিবৃত্তের ক্ষেত্রে আমরা যে কাজগুলো করব, আমি জাস্ট কিছু বিষয় প্রুফ দেখাবো এখানে। তো একটা কি আমাদের এখানে একটা বিন্দু থেকে দূরত্ব এবং একটা রেখা থেকে দূরত্বের যে অনুপাত, সেটাকে আমরা কণিক বলি। তার মানে আমাদের এখানে আমাদের যে এস এ যে মানটা আছে এখানে, এস এ এবং এজেড এই দুটোর যে অনুপাত, এটাকে আমরা কি বলি এখানে, ই বলি এখানে। ওকে, এস এ বলতে আমাদের এই অংশটা এখানে এবং এজেড বলতে আমাদের এই অংশটা, এই দুটোর অনুপাতকে আমরা কি বলবো এখানে, ই বলবো এখানে। এটা আমাদের অধিবৃত্তের ক্ষেত্রে এখানে। ওকে, তো আমি প্রত্যেকটা বিষয় স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। আর আমাদের এখানে অধিবৃত্তের ক্ষেত্রে ইর মানটা কিন্তু আমাদের 0 থেকে বড় হবে এখানে। আচ্ছা, এখন আমরা জাস্ট একটা কাজ করতে পারি এখানে, আমরা আর আর গুণ টুন করে একটা কাজ করতে পারি যে S A is equal to আমরা করতে পারি কি ই ইন্টু কি করতে পারি, এ জেড করতে পারি এখানে। ওকে, এ জেড করতে পারি এখানে। আচ্ছা, এখন এস এ মানে কত, আমরা এই বিষয়গুলো এখন দেখবো। এখানে এস এ মানে কি আমাদের এই অংশটা এখানে। তো দেখুন তো এটা মানে কি এভাবে লেখা যাবে না যে সিএস মাইনাস এ করা যাবে না, কারণ এ বলতে আমাদের বোঝাচ্ছে এখানে এই সি থেকে এর দূরত্ব এখানে, এ শীর্ষবিন্দুর দূরত্ব এখানে। আর সিএস বলতে আমরা বুঝছি যে এই সি থেকে এস এর দূরত্ব, মানে এই অংশটা এখানে, এখান থেকে এই অংশটা হচ্ছে সিএস, আর আমাদের এখানে এ মানে কি এই অংশটা এখানে। তাহলে আমাদের এই পুরোটা থেকে আমি যদি এটা বাদ দিই তাহলে আমাদের এস এ পাবো না এখানে, তো এটা লিখলাম। আবার এখানে ই আছে এখানে, এজেড মানে কত এখানে, এজেড মানে আমাদের লিখতে পারি এ মাইনাস সিজেড লেখা যাবে এখানে।
এ তো আমাদের এখানে বুঝতেছেন, এখানে এ মানে হচ্ছে আমাদের এই অংশটা, আর আমাদের এখানে এজেড বের করতে বলছে, এজেড মানে হচ্ছে আমাদের এই অংশটা এখানে। তো আমি এখানে এই সি এ থেকে মানে এ থেকে, এ মানে হচ্ছে সি থেকে এ থেকে আমি যদি সি জেডটাকে বাদ দিই তাহলে কিন্তু আমরা এখানে কি পাচ্ছি এখানে এটা পাচ্ছি এখানে। ওকে, তো আমরা এটাকে জাস্ট একটা ইকুয়েশন দিয়ে রাখবো এখানে, 1 নম্বর ইকুয়েশন দিলাম এখানে। এবং আমি আরেকটা কাজ করতে পারি এখানে যে আপনার এই এস ড্যাশ থেকে এস এর যে আমাদের যে এটা পাবো এখানে, তো মানে S A dash is equal to আমরা কি লিখবো এখানে ই জেড এ ড্যাশ এখানে লেখা যাবে এখানে। ওকে, কারণ আমাদের এখানে এটাও কিন্তু আমাদের একটা কনিকের এখানে অনুপাত পাবো এখানে, মানে সিমিলার ওয়েতে এখানে আগের মতো করে, বা আপনি ভাগটা করে দিতে পারেন, সমস্যা নেই এখানে। তো আমাদের এখানে এস এ ড্যাশ মানে আমরা কি জানি এখানে সি এস প্লাস এ লেখা যাবে এখানে। কিভাবে লেখা যাচ্ছে একটু দেখাচ্ছি আমি এখানে। এই সি এস মানে আমাদের এই সি থেকে এর দূরত্ব এখানে, আর আমাদের এখানে এ বলতে আমরা কি বুঝতেছি এখানে, যেহেতু আমাদের এই জায়গাটা এ, তার মানে এটাও কি আমাদের এ না, তার মানে আমাদের কি বলছি এখানে এস, হ্যাঁ এস মানে এই পুরোটা এখানে, এই যে এস এ ড্যাশ এখানে। ওকে, এই অংশটা এখানে পুরোটা, পুরোটা মানে আমরা কি লিখতে পারি এখানে সি থেকে এস এর দূরত্ব প্লাস আমাদের কি এখানে এই এ ড্যাশ থেকে সি এর দূরত্ব, এ ড্যাশ থেকে সি মানে এ এখানে, এখানে ই দিলাম এখানে ইন্টু জেড এ ড্যাশ মানে কি লেখা যাবে, এটা মানে লেখা যাবে এখানে সি জেড প্লাস এ লেখা যাবে এখানে। তো জেড আমি একটু আগের গুলো একটু ইরেজ করে দিই তাহলে আমাদের আরো বুঝতে সুবিধা হবে এখানে। তো এখানে আমাদের সি জেড মানে আমরা কি বুঝতেছি, এই অংশটা বুঝতেছি এখানে, আর এ বলতে আমাদের এই অংশটা বুঝতেছি এখানে। ওকে, তো আমাদের এখানে এইটা তো আমাদের এখানে এ ড্যাশ জেড তাই না, তার মানে এইটা পুরোটা মানে আমাদের লেখা যাবে এ থেকে সি লেখা যাবে এবং সি থেকে জেড লেখা যাবে। ওকে, এই বিষয়টাকে আমি 2 নম্বর ইকুয়েশন দিয়ে রাখলাম এখানে। তো আপনি যদি সমীকরণ 1 এবং 2 যোগ করে দেন এখানে, তো আপনি যদি করেন এখানে 1 নাম্বার যোগ 2 নাম্বার যদি করে নেন, তো কি পাচ্ছেন এখানে দেখুন তো আমি একবার করতেছি, এই এটা এবং এটাকে যোগ করলে দেখুন আমাদের এ কাটা যাচ্ছে না, তো এ কাটা গেলে কি থাকবে এখানে 2cs থাকবে এখানে is equal to, দেখুন আমাদের এখানে কত হচ্ছে, ই তো আমাদের কমন, এখানে এই এ আর এও কাটা যাচ্ছে এখানে তাই না। আচ্ছা আমাদের এখানে এ কি কাটা যাচ্ছে না, না না, এখানে আমাদের সিজেড এবং সিজেড কাটা যাচ্ছে, কারণ প্লাস মাইনাস যোগ করতেছি, তার মানে থাকবে 2 ইন্টু এ থাকবে এখানে। এই 2 2 যদি উভয় পাশে আমি কাটিয়ে দেই তাহলে আমাদের এখানে সিএস ইকুয়াল টু কি পাবো এখানে, এই পাবো এখানে। ওকে, সিএস বলতে আমরা কি বুঝলাম এখানে, আমি আগেরটা এই জন্য আবার একটু ইরেজ করে দিই, সিএস এই যে এটা আমাদের সিএস এখানে অ্যাকচুয়ালি এখান থেকে এই এখান থেকে ওয়াই অক্ষ থেকে আমাদের এখানে এস এর দূরত্ব এখানে। ওকে, তো ওয়াই অক্ষ থেকে এস এর দূরত্ব আমরা কি পেলাম এখানে, এই পেলাম এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। ওকে, আচ্ছা তার মানে ওয়াই অক্ষ থেকে দূরত্ব পেলাম এখানে। আচ্ছা এবার আমাদের যদি আমি এই সেম কাজটা আমি যেখানে 2 থেকে 1 বিয়োগ করি তখন আমি আরেকটা মান পাবো এখানে, এই 2 মাইনাস যদি আমি এখানে 1 করে দেই তখন আমরা কি পাবো এখানে, এই 2 নম্বর মান কিন্তু আমাদের দেখুন আমি এখান থেকে দেখতেছি এইটা, হ্যাঁ এখান থেকে আপনি যে এটা বিয়োগ করেন এখানে, তাহলে দেখুন আমাদের 2 এটা তো আছে, মাইনাস করলে সিজেড কাটা যাবে আর মাইনাস মাইনাস প্লাস হবে, টুয়াইস হবে এখানে। তার মানে সিজেড কাটা গেলে কি হবে এখানে, টুয়াইস হবে এখানে। Is equal to ই তো আমাদের কমন থাকবে এখানে, কারণ আমাদের এখানে 2 থেকে 1 করতেছি বিয়োগ এখানে, তো এটার আছে এখানে বিয়োগ করবো আমি এটা, তার মানে সিজেডটা মাইনাস মাইনাস প্লাস হবে আর এটা হচ্ছে মাইনাস হবে এখানে, তার মাইনাসে প্লাসে কাটা যাবে না, টু সিজেড হবে এখানে। ওকে, 2 ইন্টু সিজেড হবে এখানে। জাস্ট একটু আমি একবারে করে দিচ্ছি তো এই জন্য ঝামেলা হতে পারে বুঝতে একটু। তো এই 2 2 কাটলে আমাদের কি হবে এখানে, এ সিজেড মানে কত হবে এখানে, এ বাই ই হবে এখানে। ওকে, তো সিজেড মানে আমরা কি পেলাম এখানে, এ বাই ই পেলাম এখানে। সিজেড মানে আমাদের এই অংশটা এখানে, এটা হচ্ছে আমাদের এ বাই ই এখানে। তো সিজেড কিন্তু আমাদের কি এখানে সিজেড বলতে আমরা কি বুঝতেছি এখানে, নিয়ামক রেখার দূরত্ব বুঝতেছি এখানে। ওকে, আর একটা আছে এই বলতে আমরা কি বুঝতেছি, উপকেন্দ্রিক দূরত্ব বুঝতেছি এখানে, উপকেন্দ্রিক দূরত্ব এখানে। I think এই ব্যাপারগুলো বুঝতে পারছেন এখানে। তার মানে এই এখানকার আমাদের যে মানটা পেলাম এখানে, এই যে আমাদের এখানে যে মানটা পেলাম এখানে, ওকে, সিএস এর যে মানটা পেলাম এখানে, এই সিএস এর মান কিন্তু আমরা এখানে পেয়ে গেলাম এখানে। এখন আমাদের এখানে যদি এটা এ কমা এ ই হয়, তার মানে এ পাশেটা কি মাইনাস এই হবে এখানে, এটা মাস্ট। আবার এটাও আমাদের যদি এ বাই ই হয়, তাহলে আমাদের এই পাশে যে রেখাটা পাবো এটা কি মাইনাস এ বাই ই পাবো। একটা বুঝলে আসলে পরে এগুলো আর নতুন করে এভাবে বের করতে হবে না এখানে, জাস্ট আমরা একটার উপর ডিপেন্ড করেই সবগুলো বের করতে পারবো এখানে এখন। ওকে, আচ্ছা, এরপরে আমরা এখানে জাস্ট আমাদের মেইন যে প্রতিপাদ্য বিষয়গুলো আছে এখানে, এখান থেকে কোনটা কি রেখা, কার সমীকরণ কোনটা, এই বিষয়গুলো দেখবো এখানে। অ্যাকচুয়ালি আমাদের এই অধিবৃত্তের সমীকরণ হচ্ছে এরকম যে x square by a square minus y square by b square equal to 1 এখানে। তো আপনি একটা বিষয় মাথায় রাখবেন এখানে, এখানে বড় অক্ষ বলে কোনো কথা নেই, যে রেখাটা সামনে থাকবে সেটাই বড় অক্ষ এখানে, যে কি থাকবে সামনে থাকবে এখানে। যেমন আমাদের এখানে এ এ এখানে সামনে আছে তাই না, তো এ হচ্ছে আমাদের বড়। যদি এরকম কখনো হয় যে এক্স স্কোয়ার বাই এখানে 3 এর উপর স্কোয়ার দিলাম মাইনাস এখানে ওয়াই স্কোয়ার বাই এখানে কি 5 এর উপর স্কোয়ার দিলাম এখানে, এটা মানে 1। আপনার কাছে মনে হতে পারে 5 মনে হয় বড় এখানে, অ্যাকচুয়ালি 5 আসলে বড় না, আমাদের যে সামনে থাকবে সে হচ্ছে বড়। ওকে, কি বললাম, যে সামনে থাকবে সে অল টাইম বড় এখানে, এটা আমাদের মাথায় রাখতে হবে একটু এখানে। তো আমাদের এখানেও সেম বিষয়, এখানে আমাদের যে সামনে থাকবে সে হচ্ছে বড় এখানে, এই আর কি বিষয়, এটা আমাদের বুঝতে হবে। আচ্ছা, এটা আমাদের মোটামুটি গেল। এখন আমাদের আরেকটা এখানে এতে আসছি আমি, এখান থেকে আমি কিছু বিষয় দেখাবো এখানে। তো দুইটা আমি এখানে যেহেতু আমাদের এখানে যখন এক্স এর মানটা বড় হবে এখানে, মানে এর মানটা যখন বড় হবে তখন আমাদের জাস্ট এই রেখাটা এক্স অক্ষের সাথে হচ্ছে, দেখুন এক্স অক্ষের সাথে। আবার এর আরেকটা অপোজিট সূত্র যদি আমাদের এখানে বির মানটা যদি সামনে আসে তাহলে আমাদের কি ওয়াই অক্ষের সমীকরণ এটা হবে, ওয়াই অক্ষের। ওকে, তো আমি প্রত্যেকটা এখানে সমীকরণ স্টেপ বাই স্টেপ দেখাবো এখানে। তো আমাদের এই বিষয়গুলো একটু আমাদের ওভাবেই পড়ে নিতে হবে। তো আমাদের এখানে দেওয়া আছে কিন্তু এই বিষয়। আমি এখানে মেইন যে সূত্রগুলো আছে এখানে তাতে আমি গেলাম, এখানে একদম ডিরেক্ট ওখানে চলে যাচ্ছে, ওগুলো পড়লে আমাদের এনাফ। তো আপনার বইয়ের যে হচ্ছে দেখবেন আচ্ছা পৃষ্ঠাটা বের হোক একটু, তারপরে আমি এই বিষয়টা আলোচনা করি। এই যে আপনার এখানে এটা কত পৃষ্ঠা এখানে, আচ্ছা এরকম একটা আপনার চিত্র আছে এখানে, এইরকম আর কি চিত্র যেখানে আছে, দেখবেন যে অধিবৃত্তের ক্ষেত্রে আমাদের কি আছে এখানে, প্রথমত এ দিয়ে আমাদের মান আছে, তারপর কি বিটা বড় দিয়ে মান আছে এখানে। ওকে, তো অল টাইম আমাদের কেন্দ্রের মান কি হবে, শূন্য হবে এখানে, কেন্দ্র অল টাইম শূন্য এখানে, এটার জন্য শূন্য, এটার জন্য শূন্য। আর উৎকেন্দ্রিকতা আমি একটু পরে আসতেছি এখানে। ওকে, এটা আমি একটু পরে আসতেছি। আর অক্ষের দৈর্ঘ্য বলতে আমরা কি বুঝবো এখানে, অ্যাকচুয়ালি আমাদের এখানে আর অক্ষ বলতে বোঝাচ্ছে যে অক্ষটা আমাদের বড় এখানে, তো আমাদের এখান থেকে আমি দেখি, তো প্রথমত আমাদের উৎকেন্দ্রিকতা এটা আমাদের এখান থেকে দেখতেছি এখানে। ওকে, তো আমাদের কেন্দ্র শূন্য শূন্য, তারপর এখানে আর অক্ষ, আর অক্ষ মানে আমাদের বড় যে অক্ষটা, যেমন আমাদের এখানে এই অধিবৃত্তটা আমাদের কি আছে, এক্স অক্ষের উপর আছে না, তাহলে এক্স অক্ষের উপর আছে মানে কি এ ইকুয়াল টু জিরো, এটা বড় হবে এখানে টোয়াইস হবে, তার মানে আর অক্ষের দৈর্ঘ্য কত টোয়াইস, তার মানে এই অংশটা হচ্ছে আমাদের এ আর কি, জেড থেকে জেড ড্যাশ, মানে এটা হচ্ছে আমাদের জেড থেকে জেড ড্যাশ, এটা হচ্ছে আমাদের আর অক্ষ এখানে। ওকে, তো এখানে আমাদের এই জেড জেড ড্যাশ মানে কি লেখা যাবে, C Z plus C Z dash আর কি, তার মানে এটা যদি এ হয় এটা আমাদের এ প্লাস এ মানে কি টোয়াইস হবে এখানে। এবং অনুবন্ধী অক্ষের দৈর্ঘ্য, অনুবন্ধী অক্ষ মানে আমরা কি বুঝবো এখানে, যেটা ছোট অক্ষ আছে, তার মানে উল্টাটা এখানে, এইটা হচ্ছে আমাদের এখানে কি টু বি আর কি, তার মানে এই যে এই অংশটাকে এটা থেকে এই অংশটা বুঝাচ্ছে এখানে। ওকে, এটা টোয়াইস বি এখানে। তো এই সিমিলার ভাবে আমাদের এখানে হচ্ছে অনুবন্ধী, অনুবন্ধী মানে ছোটটা আর কি এখানে। ওকে, আচ্ছা, তার মানে এটা হচ্ছে আমাদের দুইটার জন্যই করতেছে এখানে। আর অক্ষ হচ্ছে যখন আমাদের এটা যখন সামনে থাকবে তখন কি আর অক্ষের জন্য, বা বড় অক্ষ কত টোয়াইস হবে এখানে, এবং এখানে আমাদের যখন বিটা সামনে থাকবে তখন আমাদের বড় অক্ষ কি টোয়াইস বি হবে এখানে। ওকে, আবার অনুবন্ধী আমাদের এখানে টোয়াইস হলে টোয়াইস বি, এটা আমাদের টোয়াইস হবে এখানে। এখন হচ্ছে আমাদের আর অক্ষের সমীকরণ এখানে, এক্স অক্ষের সমীকরণ যেটা, আর অক্ষটাই আমাদের কি এখানে এক্স অক্ষ, আমরা জানি এক্স অক্ষের উপর ওয়াই মান শূন্য না, এখানে ওয়াই মান শূন্য এখানে। আবার এখানে আর অক্ষ বলতে আমরা কি বুঝবো এখানে ওয়াই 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 এর মানটা মানে হ্যাঁ ওয়াই আর কি এখানে। ওকে, তাহলে ওয়াই অক্ষের সমীকরণ কি এক্স এর মান শূন্য হবে এখানে। ওকে, আবার অনুবন্ধী অক্ষের সমীকরণ কত এখানে, যেহেতু অনুবন্ধী অক্ষ কি ওয়াই অক্ষের উপর, তার মানে এক্স এর মান শূন্য, আবার এর জন্য আমাদের অনুবন্ধী এক্স অক্ষের উপর, তার মানে কি ওয়াই এর মান এখানে শূন্য হবে এখানে। I think ব্যাপারগুলো বুঝতেছেন এখানে, আমি এখান থেকেও দেখাতে পারি। আর অক্ষ মানে এই যে এক্স অক্ষ এখানে, হ্যাঁ এক্স অক্ষের উপর ওয়াই এর মান শূন্য, এই তো ওয়াই এর মান শূন্য দিলাম। আবার অনুবন্ধী অক্ষের ক্ষেত্রে কি হয় এখানে, যেহেতু অনুবন্ধী মানে কি এই যে ওয়াই অক্ষটা, তো ওয়াই অক্ষের উপর কি এক্স এর মান শূন্য এখানে। ওকে, আচ্ছা উপকেন্দ্রের স্থানাঙ্ক এখানে, তো আমি এখান থেকে দেখা দিই একবারেই। আচ্ছা প্রথমত এখানে আছে শীর্ষদ্বয়ের স্থানাঙ্ক এখানে। ওকে, তো শীর্ষদ্বয়ের স্থানাঙ্ক কোনটা হবে এখানে, দেখুন আমাদের এখানে শীর্ষ কোনটা এখানে, এই যে আমাদের এখানে এ ড্যাশ এবং এ আর কি, এগুলো আমাদের শীর্ষ এখানে, তার মানে এইদিকেও আমাদের হতে পারে, তখন এদিকে হবে তখন কি মাইনাস এ, আর এদিকে হলে কি আমাদের প্লাস এখানে, তার মানে শীর্ষের স্থানাঙ্ক কত হবে এখানে minus plus plus minus a comma zero এখানে, এটা এক্স অক্ষের দিকে এখানে হলে, মানে এক্স অক্ষ বলতে আমাদের এখানে এরকম আর কি হলে এখানে এটার জন্য শীর্ষটা আমি কোথায় দেখতেছি এখানে, আমি এখানে এই যে এখানে দেখলাম। ওকে, তো শীর্ষের স্থানাঙ্ক কত এখানে প্লাস মাইনাস এ কমা জিরো, এবং আমাদের নিয়ামক রেখার যে আমাদের স্থানাঙ্ক হবে এখানে, এই নিয়ামক রেখাটা আমি এখান থেকে দেখাচ্ছি।
আচ্ছা, নিয়ামক রেখার সমীকরণ দেওয়া আছে এখানে। তো নিয়ামক রেখার এই যে ফোকাস দেওয়ার স্থানাঙ্ক বা এটাকে নিয়ামক রেখা বলা হবে এখানে। তো এই নিয়ামক রেখা কিন্তু আমি অলরেডি একটু আগে বের করলাম যে আমাদের এই নিয়ামক রেখা হচ্ছে আমাদের এই এখানে, মানে সিএস যে রেখাটা আর কি। তো আমাদের এখানে এই এর মান মানে এই সিএস এর মান কত এই, তার মানে একদিকে হলে আমাদের প্লাস এই হবে এখানে, আর অপোজিট দিকে মাইনাস এই হবে, তার মানে বিন্দুটা ফাইনাল পাবো প্লাস মাইনাস এই কমা জিরো পাবো এখানে, যেহেতু এক্স অক্ষের উপর এখানে। ওকে, তো আমাদের এটাই আমি দিয়েছি এখানে যে প্লাস মাইনাস এই কমা জিরো। এবং নিয়ামক রেখার সমীকরণ এখানে, যেহেতু আমাদের নিয়ামক রেখাটা আমাদের এখানে এই সিজেড রেখা, তার মানে এই মানটা কত বললাম এখানে এই, তো ডান দিক হলে আমাদের এ বাই ই আর বাম দিক হলে মাইনাস এ বাই ই হবে এখানে। ওকে, তার মানে আমাদের নিয়ামক রেখার সমীকরণ হচ্ছে এক্স, যেহেতু এক্স অক্ষের উপর আছে, তার মানে আমাদের কি হবে এখানে প্লাস মাইনাস এ বাই ই এখানে, এটা হচ্ছে আমাদের নিয়ামক রেখার সমীকরণ এখানে। ওকে, এখানে দেওয়া আছে এখানে নিয়ামক রেখার সমীকরণ, ওই যে আমাদের নিয়ামক রেখার সমীকরণ দেওয়া আছে এটা আর কি দেখুন। তারপর আমাদের এখানে ফোকাস দূরত্ব, এটা তো আমরা ফোকাস দূরত্ব বলতে আমরা কি বুঝবো এখানে, এখানে আমাদের ফোকাস দূরত্ব বলতে আমরা যেটা বুঝবো সেটা হচ্ছে আমাদের এখানে এই দুটা যেহেতু আমাদের এখানে উপকেন্দ্র থাকবে এখানে, তার মানে আমাদের কি প্রথমটার জন্য এই, পরেরটার জন্য এই, তার মানে কি এই প্লাস এই মানে কত হবে এখানে টু এই না, এই মানটা পাবো এখানে। ওকে, আচ্ছা, তো এই টু এই পেলাম এখানে। এখন আমাদের ইর মানটা বসায় আমরা কিন্তু একটা মান পাবো, ওটা পরে যাচ্ছে এখানে। তো এরপরে আমাদের এখানে আমরা দেখবো যে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য এখানে যদি এর মানটা বড় হয় তার মানে এ হচ্ছে নিচে থাকবে আর টু বি স্কোয়ার মানে আগের মতো উপবৃত্তের মতো, আবার এখানে বির মানটা বড় হলে বি নিচে আর এ স্কোয়ারটা উপর যাবে এখানে। উপকেন্দ্রিক লম্বের সমীকরণ এখানে আমাদের কি, যেহেতু উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য হচ্ছে কি এই, তার মানে বাম দিক হলে প্লাস এই মাইনাস এই, আর ডান দিক হলে প্লাস এই, তার মানে এক্স ইকুয়াল টু কি হবে এখানে প্লাস এই হবে এখানে। আবার সিমিলার হতে আমাদের যখন আমাদের বির মানটা বড় হবে এখানে তখন ওয়াই ইকুয়াল টু কি প্লাস মাইনাস বি হবে এখানে। ওকে, আচ্ছা, অসীমটা তো আমাদের আপাতত লাগছে না, যখন লাগবে আমি এটা নিয়ে তখন একটু আলোচনা করবো এখানে। তো মোটামুটি এই গেল আমাদের এই বিষয়। এখন নিয়ামক রেখার দূরত্ব, যেহেতু নিয়ামক রেখা দুইটা, একটা নিয়ামক রেখার দূরত্ব যদি এই হয় তাহলে দুইটার জন্য কি টু ইন্টু এই না, তার মানে টু এ বাই ই হবে এখানে। ওকে, তার মানে ইন মানটা বসালে আমাদের এরকম একটা মান পাবো এখানে। আচ্ছা, গেল এখানে। এই যে মোটামুটি আমাদের এখানে এই বিষয়গুলো গেল, আমাদের এখান থেকেও দেখতে পারি চাইলে মানগুলো। উপকেন্দ্রিক লম্বের সমীকরণ হচ্ছে x equal to plus minus এই এখানে, আবার এখানে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য two B square by A, তার এর মানটা বড় এখানে। তারপরে এখানে আমাদের নিয়ামক রেখার পাদবিন্দু স্থানাঙ্ক কত এখানে প্লাস মাইনাস এই এখানে, হ্যাঁ প্লাস মাইনাস এ বাই ই এখানে, কারণ আমাদের নিয়ামক রেখার দূরত্ব হচ্ছে এ বাই ই, আর দুই দিক হলে আমাদের কমা তো বুঝছেন এখানে ব্যাপারটা, কারণ plus minus A by E comma zero এখানে। তারপরে আমাদের এখানে নিয়ামক উপকেন্দ্রের মধ্যকার দূরত্ব আমি পড়লাম এখানে টু এই এখানে। ওকে, আবার নিয়ামক রেখার মধ্যে দূরত্ব আমাদের কি এ বাই ই, যেহেতু নিয়ামক রেখা তার মানে টু ইন্টু হবে এখানে। আবার অসীম তত্ত্বের সমীকরণটা পরে দেখতেছি আমরা, এবং কেন্দ্র থেকে উপকেন্দ্রের দূরত্বটা একটু মনে রাখবেন যে root over square plus B square এখানে। ওকে, আচ্ছা, এটা গেল আমাদের এখানে এ এর মানটা যখন বড় হবে এখানে।
আর যখন আমাদের বির মানটা বড় হবে তখন আমাদের জাস্ট তার উল্টো কাজগুলো করবো এখানে। ওকে, জাস্ট আমাদের তো দেখালাম এখানে যে আমাদের তখন আর রেখা কি হবে বি টু বি হবে এবং অনুবন্ধী কি হবে এখানে টোয়াইস হবে এখানে। আর আর রেখা মানে কি যে ওয়াই অক্ষ, তো ওয়াই অক্ষের উপর কি এক্স এর মান শূন্য এখানে, আবার অনুবন্ধী কি এক্স অক্ষ, এক্স অক্ষের উপর ওয়াই মান শূন্য। উপকেন্দ্রের দূরত্ব কি প্লাস মাইনাস বি কমা জিরো এখানে, মানে শূন্য কমা বি আর কি। হ্যাঁ, আবার এখানে নিয়ামক রেখার সমীকরণ হচ্ছে y equal to plus minus b, লম্বের দৈর্ঘ্য কি বির মানটা যদি বড় বিটা উপর নিচে রাখবো এখানে। ওকে, উপকেন্দ্রিক লম্বের সমীকরণ y equal to plus minus b এখানে, সিমিলার ভাবে সবগুলো আমরা মানে করবো এখানে। ওকে, আচ্ছা, এখন আমাদের বিষয় হচ্ছে আমাদের উৎকেন্দ্রিকতা এখানে, এই বিষয়টা পরীক্ষায় খুব আসে তো এই জন্য আমি এটা পরে একটু বলতেছি আর কি। উৎকেন্দ্রিকতার ক্ষেত্রে আমাদের এখানে সূত্র হচ্ছে ই is equal to কি এখানে রুট আবার, আমরা যখন উপবৃত্ত পড়ছিলাম তখন আমাদের এখানে মানটা ছিল প্লাস ছিল, এখানে জাস্ট এখানে মাইনাস হবে। আর যদি আমাদের এর মানটা বড় হয় বা এর মানটা সামনে থাকলে কি হবে এখানে এটা আমাদের নিচে যাবে বাই বি স্কোয়ার। আমাদের এখানে যখন বির মানটা বড় হবে তখন কি বি স্কোয়ারটা নিচে যাবে এবং কি উপরে স্কোয়ার যাবে এখানে। এভাবে করলে আমাদের সবগুলো ম্যাথে আমাদের হয়ে যাবে এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারগুলো। আমরা এখানে যে বইয়ে যে আমাদের এখানে এই প্রমিত যে এগুলো আছে এগুলো একটু আমরা দেখবো এখানে। ওকে, এগুলো আমাদের পরবর্তীতে লাগবে এখানে, এই ম্যাথগুলো এগুলো আমাদের সলভ করতে হবে, এই টাইপের ম্যাথ আমরা করবো কি নেক্সট টিউটোরিয়ালে আমাদের এখানে এই উদাহরণের যে ম্যাথগুলো আছে এগুলো সলভ করবো ইনশাল্লাহ, কারণ আমাদের এই উদাহরণ ম্যাথগুলো আমাদের মাস্ট বি করতে হবে এখানে। তো এই উদাহরণ করতে গেলে আমাদের অসীম তত্ত্বের ব্যাপারটা কিন্তু আসতেছে এখানে। তো এটা একটু আমি জাস্ট হালকা ক্লিয়ার করে দিয়ে যাই যে আমাদের অসীম তত্ত্বের সমীকরণটা কেমন হবে এখানে। যখন আমাদের এখানে একটু ভালো করে বোঝার ট্রাই করুন, এখানে যখন আমাদের এর মানটা এখানে সামনে থাকতেছে, মানে এর মানটা পজিটিভ আর কি, এর মানটা বড় আর কি। ওকে, এর মানটা বড় হলে আমাদের এটা সবসময় নিচে থাকবে এখানে। তো এখানে বি বাই এ হবে এখানে, এটা তো বুঝছেন বি বাই এ হবে। আর যেহেতু আমাদের এক্স অক্ষের, মানে মনে রাখবেন যে এক্স অক্ষের ওপর থাকলে এক্সটা আমাদের এর সাথে থাকবে এখানে ইকুয়াল টু ওয়াই এখানে, মানে এটা অল টাইম আমাদের এখানে অসীম তত্ত্বের সূত্র হচ্ছে এটা আর কি, যে y is equal to plus minus b by a into x এখানে, এটা আমাদের অল টাইম সূত্র এখানে ওয়াই ইকুয়াল টু, মানে অনেকটা এরকম যে y equal to m x আর কি এখানে, মানে ঢালের সূত্র আর কি। ওকে, তো এখানে এমটা হচ্ছে ঢাল, মা এখানে যে বি বাই এখানে ঢাল এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের অসীম তত্ত্বের সূত্র এখানে, মনে রাখার ওয়ে এটাই। যেহেতু আমাদের যে এটা দুই দিকেই হবে, ডান দিকে হবে বাম দিকে, তার মানে প্লাস মাইনাস দেওয়া হবে এখানে। তো আমরা জানি এখানে y equal to m x জানি না আমরা এখানে। ওকে, তার মানে এই এমটা হচ্ছে আমাদের এখানে বি বাই এ এখানে। I think এই বিষয়টা বুঝতে পারছেন এখানে। তো আমাদের এখানে এই উদাহরণে আমাদের কিন্তু এই অসীম তত্ত্বের ম্যাথটা দিয়ে শুরু করছে এখানে। ইনশাআল্লাহ আমরা নেক্সট টিউটোরিয়ালে এটা সলভ করবো এবং আমাদের উদাহরণে যতগুলো ম্যাথ আছে সবগুলো সলভ করবো, প্লাস আমরা স্টেপ বাই স্টেপ বইয়ের ম্যাথগুলো সলভ করবো। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, যাতে করে এই ভিডিওগুলো প্রত্যেকটা আপনি আপনার কাছে প্রতিনিয়ত পেয়ে যান আর কি। ওকে।